বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বল বীর বল উন্নত মম শির শির ওই শিখর হিমাদ্রির বল বীর বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আর সেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় বল বীর চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পেতে বীর আমি দুর্বার আমি ভেঙে পড়ি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না ক আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর জটি আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলো বীর চির উন্নতম মশির আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পথ সমুখে যাহা পাই যাই চুরনি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে হিন্দল আমি চল চঞ্চল ঠুমকি ছুমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির বল বীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মমপ্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম আমি শাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া ব্যথাবারিধীর আমি বোমকেশ ধরি না হারা ধারা গঙ্গোত্রীর বলবীর আমি চির উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুন্নিশ আমি বজ্র আমি শান বিশানে ওঙ্কার আমি ইশরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডোমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উৎ উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্র প্রবঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িদীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোলা আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নয়নে বন্নি আমি সরসীর হৃদি সরসী প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মাদ মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির হারা যত পুথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানে চির হিয়ার কাতরতা ব্যথা শুনি আমি চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনখন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন পল্লী বাড়ার আচর কাচলে নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিধাকি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরু আমি শ্যামলি মাছা ছবি আমি তুরীয় নন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাধা আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতলে স্বর্গমত্ত করতলে তাজীব রাখ আর উচ্চ শোভা বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে আমি বসুদা বক্ষে অগ্ন বারবন্নি কানানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল হল আমি তরিতে চড়িয়া উড়ি চলি জোর তুরি দিয়া দিয়া লক লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া বিশ্ব মায়ের অঞ্চল আমি ওরফিয়াসের বাসরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম তানে পাশরী আমি শ্যামের হাতের বাসরী আমি রুষে উঠি জবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দো চোখে নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা কভু ধরণীরে করি বরণীয় কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনি আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কালফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদাস সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মিময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় আমি বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার এ আজিকে আমার খুলিয়া গিয়াছে সব পাত আমি পরশুরামের কঠোর কোঠার নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিবীহলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহির্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপ্রীতের কমরন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়ক কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীরন ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেই পদচিহ্ন আমি স্রষ্টার তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নতশীল